মুর্শিদাবাদের নবগ্রাম থানার মহুরুল অঞ্চলের রাজখণ্ড গ্রামে রাস্তার সাফাই অভিযান করল একটি স্বেচ্ছাসেবী সংস্থা। আহমদিয়া মুসলিম জামাতের উদ্যোগে এই সাফাই অভিযান। রাজখণ্ড গ্রামের রাস্তার ধারে কোনো ড্রেন না থাকায় সারা বছর রাস্তার উপর দিয়ে জল জমা হয়ে থাকে। ভোগান্তিতে পড়ে গ্রামবাসী সহ পথচারীরা। বারংবার পঞ্চায়েত প্রধানকে জানানো সত্ত্বেও কাজ হয়নি বলে জানান গ্রামবাসীরা। তাই এই স্বেচ্ছাসেবী সংস্থা জল নিকাশের দায়িত্ব কাঁধে তুলে নেয়। আহমদিয়া মুসলিম জামাতের সভাপতি হানিফ শেখের নেতৃত্বে ড্রেনের কাজ শুরু হয়। স্বাভাবিকভাবেই এই সংস্থার কাজকে সাধুবাদ জানিয়েছে গ্রামবাসীরা। নবগ্রাম থেকে জয়ন্ত রায় রিপোর্ট, BONGO News, মানুষের পাশে সততার সাথে।
আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে ইসলাম ধর্ম মানে আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ। তাই আমরা জামাতে আহমদিয়ার পক্ষ থেকে আমরা এই রাস্তার কাজটা করছি। শুধু এখানে বলে নয়, আমাদের আহমদিয়া মুসলিম জামাত ইন্টারন্যাশনাল একটা জামাত, সারা বিশ্বব্যাপী খুদ্দামদের এই উদ্যোগে সারা বিশ্বে তারা মানবতার খাতিরে, মানবতার ইয়াতে সারা বিশ্বেই এই ধরনের উন্নয়নমূলক কাজ তারা, সামাজিক কাজ তারা করছে। আমাদেরকে আগামী দিনে আরও সুযোগ দেওয়া হলে পরে আমরা যে কোনো সংস্থায়, আপনার হসপিটাল বলুন, আপনার কলেজ বলুন, যে কোনো এতে সরকারি স্থানে যে আমরা বিনা পারিশ্রমে আমরা এরকম কাজ আমরা করতে রাজি আছি, যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয়। যদি আমার পরিচয়টা হচ্ছে আমি আহমদিয়া মুসলিম রাজখণ্ড আহমদিয়া মুসলিম জামাতের প্রেসিডেন্ট।